আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আমি শিওর লাইভটা শুরু হয়েছে। ইয়েস, আলহামদুলিল্লাহ লাইভটা শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন কমেন্ট সেকশনে খুব দ্রুত লিখবেন কারা কারা কোন কোন জায়গা থেকে দেখছেন। এবং আজকের লাইভটা কিন্তু খুবই স্পেশাল, এরকম লাইভ আমরা Headman academy থেকে আর কখনোই করি নাই, রাইট?
কখনো করা হয় নাই। Yes.
So আপনারা সবাই খুব দ্রুত আমাদেরকে লিখবেন কারা কারা কোন কোন জায়গা থেকে শুনছেন এবং দেখছেন। এট the same time যেহেতু খুবই গুরুত্বপূর্ণ লাইভ, খুবই uncommon live live unique live, সেই জন্য আমাদেরকে ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা সেটাও কিন্তু আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাতে হবে। সো আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদেরকে অনেকেই দেখতে শুরু করেছেন, আলহামদুলিল্লাহ, ভেরি নাইস। এবং আমাদেরকে শুনতে পাচ্ছেন, আমাদেরকে দেখছেন, অনেকে কমেন্ট করছেন, হাই লিখছেন। সো আজকে আমাদের লাইভটা শুরু হয়েই গেল ফাইনালি। আচ্ছা মিতু, আজকে লাইভে কি হবে সেটা কি আপনি জানেন?
আমি তো একটু একটু জানি,
কি জানেন বলেন একটু।
সেটা হচ্ছে দর্শকদের প্রশ্ন আর আমাদের উত্তর।
<laughs> মানে কিছু প্রশ্ন আছে যেটা আপনারা করেন অনেক সময়, এবং আজকে মজার বিষয় হচ্ছে প্রশ্নগুলো কিন্তু আমরা এখানে অনেকগুলো প্রশ্ন নিয়ে এসেছি অলরেডি। মানে যে প্রশ্নগুলো খুবই ক্রিটিক্যাল, আমাদের কখনোই আনসার করা হয়নি, সেই প্রশ্নের উত্তরগুলো দিব। এট the same time আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে লাইভ থেকে আমরা সেই প্রশ্নগুলোও নিব।
হ্যাঁ, কারণ অনেক সময় আপনারা অনেক সময় প্রাসঙ্গিক এবং অপ্রাসঙ্গিক প্রশ্ন করে থাকেন যেগুলো আসলে উত্তর দেওয়া হয়ে ওঠে না।
<laughs>
তো আজকে আমরা চিন্তা করেছি একটু উত্তর দিয়েই ফেলি।
রাইট, ইয়েস, সেই প্রশ্নের উত্তরগুলো মিতু আপনি একটু উঠিয়ে নেন। সো সেই প্রশ্নের উত্তরগুলো আজকে আমরা দিব এবং এখানে প্রশ্নগুলো আমাদের রয়েছে। সো আজকে আমরা লাইভে শুরু করে দিচ্ছি। আমি একটু শুনতে চাই আপনারা ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা সেটা। যদি আপনারা ঠিকমতো দেখতে পান এবং শুনতে পান তাহলেই আমরা শুরু করে দিব। ঢাকা ক্যান্টনমেন্ট থেকে দেখছেন, নওগাঁ থেকে দেখছেন,
আমার বাড়ি। Thank you so much.
আর পুরো বাংলাদেশটা আমার, পুরো বাংলাদেশ আমার।
আচ্ছা,
আপনার বাসা হচ্ছে শুধু নওগাঁ, আর আমার হচ্ছে পুরো বাংলাদেশ। ঢাকা ক্যান্টনমেন্ট থেকে দেখছি, it's okay, সবাই শুনতে পাচ্ছে। তারপর আমাদেরকে পঞ্চগড় থেকে দেখছেন, আমাদেরকে শুনতে পাচ্ছেন, লিখেছেন, সবকিছু ডান, ওকে। সো আমরা শুরু করে দিই দেরি না করে, কি বলেন?
ওকে।
লাইভটা যেহেতু দীর্ঘ হবে।
হ্যাঁ, কিন্তু একটা কথা, এখানে কি কি কোয়েশ্চেন আছে এগুলো কিন্তু আমরাও জানি না। হ্যাঁ,
ইনফ্যাক্ট আমাদের IT department থেকে এবং আমাদের টিচার্সরা মিলে এই কমেন্টগুলো থেকে, আপনাদের বিভিন্ন সময় কমেন্টস থেকে এই প্রশ্নগুলো ফাইন্ড আউট করেছে, আমাদেরকে দেখা দিচ্ছে। তাদের নকশা আমরা সৌরজগতে পাঠানোর ব্যবস্থা করবো। সো প্রথমে কি আপনি তুলবেন না আমি তুলবো?
ডেফিনেটলি। আপনি শুরু করবেন।
আমি মানে নেওয়ার আগেই হাসতেছি, কারণ কি যে হয় আল্লাহ জানে। আচ্ছা, the first question আমরা দেখি কি আছে। আচ্ছা, খুবই সুন্দর একটা প্রশ্ন এখানে আমাদেরকে লিখেছে, মিতু ম্যাডামের আগের হাসি নেই কেন? তুমি হাসলে, কি লিখছে, ও মিতু ম্যাডাম হাসলে মুক্ত ঝরে। কি ম্যাডাম আপনার আগের হাসি নাই কেন? This is your question.
আমি আমি আসলে এটা কি বলবো, আমার আগের হাসি নাই, আমি আসলে কাজের প্রেশারে একটু তছনছ হয়ে গেছে মাঝখানে, হয়তো বা সেই জন্য আপনাদের ইন্সপিরেশন পেলে আমি আবার হাসতে শুরু করবো।
না,
Thank you so much.
please please please.
আচ্ছা, সো প্রথম প্রশ্নের উত্তর হয়ে গেল।
কিন্তু আমার একটা কথা, যিনি আমাকে এই কোশ্চেনটা করেছেন, বেশি হাসলে বলেন এত হাসেন কেন, কম হাসলে বলেন হাসেন না কেন, আসলে কি করব কি করব?
জি হ্যাঁ হ্যাঁ, কি করব, কনফিউজ তাই না? আচ্ছা, আপনি আপাতত একটা কাগজ উঠান, এটা করেন, এই কাজটা করেন আগে, দেখি ভিউয়ার্সরা কি করেছে আমাদেরকে প্রশ্নটা। এবং this is going to be something else. আবারও মিতু নিয়ে দেখি দেখি, আমাকে দেখান, আমাকে দেখান, আমাকে দেখান।
আমি দেখাই নো, আমি করি। এটা খুব ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন।
আচ্ছা আমি দেখি। স্যার মিতু ম্যাডাম আপনার কি, স্যার মিতু ম্যাডাম আপনারা কি ভাই বোন? সিরিয়াসলি? হ্যালো আপু,
হাই ভাইয়া।
আপু তুমি কেমন আছো?
আচ্ছা আচ্ছা, এটা এটার না একটা সহজ উত্তর আমার কাছে আছে।
বলেন বলেন বলেন।
আমার কাছে সহজ উত্তরটা হচ্ছে, আপনারা যদি মনে করেন আমরা ভাই বোন, ভাই বোন, আপনারা যদি মনে করেন আমরা বন্ধু, বন্ধু, আপনারা যদি আরো বেশি কিছু ভাবতে চান, it's up to them, it's up to you, so আমাদের কোনো প্রবলেম নাই।
হুম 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 It's up to you. প্রবলেম না, ইয়েস। বাট আমরা সবসময় যেরকম দেখেন আমাদেরকে মানুষজন অনেক কনফিউজড হয়, কিন্তু এইটা কিভাবে মনে হলো যে ভাই বোন?
কি জানি আমাদের দুজনের দাঁত, আমাদের দুজনের হাসি সুন্দর, এই জন্য
এই জন্য ভাই বোন মনে হচ্ছে হাত তুলে মিলায়।
এটা কেমন হবে?
তো ইয়েস, ভাই বোন, রাইট? আচ্ছা, এবার আমার পালা, রাইট?
ইয়েস।
রাইট, দেখি আরো কি ডেঞ্জারাস কোয়েশ্চেন আসে। আচ্ছা, আপনাদের হেডম্যান একাডেমির টোটাল পেজ কয়টা ও কি কি? এটা কি আমার IT department ইচ্ছা করে দিছে নাকি সত্যি সত্যি দিছে আমি বুঝতে পারতেছি না।
না, অনেকে কোয়েশ্চেন করে না, Headman academy আইএলটিএস আছে, স্পোকেন আছে, তারপর কিডস আছে, এই জন্য হয়তো বা বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমাদের হেডম্যান একাডেমির টোটাল পেজ হচ্ছে চারটা। প্রথম মূল পেজ যেখান থেকে এখন আপনারা লাইভ দেখতে পাচ্ছেন Headman academy, এবং আরো তিনটা পেজ আছে, Headman Academy Kids, Headman Academy Spoken, Headman Academy I E L T S. So এই তিনটা এবং একটা, এই চারটা পেজ টোটাল Headman academy আপনারা আমাদেরকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যেই পেজে, এটা হচ্ছে মূল পেজ এবং আরো তিনটা পেজ আমাদের রয়েছে, রাইট?
উইংস, রাইট।
উইংস রয়েছে। নেক্সট কোয়েশ্চেন। আবার গাছ টাছ ফেলে দিয়েন না আপনি রাগ করে, হ্যাঁ অভ্যাস আছে, রাইট?
আমার অভ্যাস আছে।
বলেন কি কোয়েশ্চেন, ভিউয়ার্সরা কি লিখছে, ভিউয়ার্সরা কি লিখছে আমি একটু দেখি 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 দেখি।
আহ ও, এই এই কোয়েশ্চেনটা আপনার জন্য। আপনি শুধু মেয়েদের নিয়ে ভিডিও বানান কেন? Most funniest question.
আচ্ছা, এটা কি সত্যি মনে হয়? আচ্ছা, এখানে এখন যারা যারা দেখছেন আমাদেরকে কমেন্টে, আমাদের আমাকে একটু বলেন তো, আমি কি শুধুমাত্র আপনারা যেটা বলতেন বা এই যে মাত্র যে প্রশ্নটা আসলো যে আমি শুধুমাত্র মেয়েদেরকে নিয়ে ভিডিও বানাই, মানে মিতুকে কোন দিক থেকে দেখলে মনে হয় মিতু মেয়ে? একটু কমেন্টে
Excuse me.
একটু কমেন্ট সেকশন আমাকে লিখে জানান কোন দিক থেকে দেখলে মনে হয়। একটু আগে বললেন ভাই বোন, তো ভাই বোন ভাই ভাই whatever the relationship is, মানে কেমনে মিতু বলেন তো আপনি, how come?
আর আপনি আমার দিকে ইন্ডিকেট করলেন কেন?
হ্যাঁ না মানে এটা একটা প্রশ্ন।
এখন তো লাইভ বাদ দিয়ে আপনার সাথে আমার ঝগড়া হয়ে যাবে।
হ্যাঁ ঝগড়া। আচ্ছা এনিওয়েজ, এখন মজার বিষয় কি মিতু জানেন, যখনই আমি আপনাকে নিয়ে ভিডিও বানাচ্ছি আপনাকে মানুষজন অনেক বেশি পছন্দ করে, এই জন্য কিন্তু আপনার ভিডিওস গুলো মানুষজন অনেক বেশি দেখে।
হুম হুম
কিন্তু আমি যখন নাজমুলকে নিয়ে ভিডিও বানাই, ওইটা কিন্তু কেউ এসে বলে না যে আপনি শুধু ছেলেদেরকে নিয়ে ভিডিও বানান কেন।
In fact Headman Academy search করলে অনেক অনেক বাচ্চা আছে, ছেলেরা আছে যাদের নিয়ে আপনার ভিডিও আছে, কিন্তু শুধু মানে এটা শুধু সবাই বলে না।
হ্যাঁ হ্যাঁ মেয়ের হুম মানে ওই শুধুমাত্র মানে কয়েকজনকে নিয়ে, মানে কয়েকজনের মধ্যে আপনার সাথে ভিডিও তো সবচেয়ে বেশি, লাইভ বেশি সবচেয়ে বেশি। সো আপনার এবং আমার ভিডিওর মধ্যে এসেই তারা এই কমেন্টটা করে যে আপনি শুধু মেয়েদেরকে নিয়ে কেন ভিডিওস বানান।
হ্যাঁ, এবং বিশ্বাস করেন আমার খুব ভালো লাগে এগুলো কমেন্ট করতে, বেশি বেশি করবো।
So this is actually fault যে আমি শুধুমাত্র ম্যাডামদেরকে নিয়ে ভিডিও বানাই, এই কথাটা ভুল। আমি কিন্তু ছেলে মেয়ে সবাইকে নিয়ে ভিডিও বানাই। শুধুমাত্র ছেলেদের ভিডিওসগুলোর মধ্যে কেউ গিয়ে কমেন্ট করে না যে আপনি ছেলেদেরকে নিয়ে ভিডিও বানান কেন, এটা কেউ করে না। কিন্তু মেয়েদের সাথে যখন দেখে, স্পেশালি মিতুর সাথে যখন দেখে, তখনই সবাই আমাকে বলে আপনি কেন মেয়েদের সাথে।
এরপর আমি কোনো ছেলের সাথে ভিডিও বানানো দিব, আপনি কেন ছেলের সাথে ভিডিও বানান?
তাই এটা একটু আপনি কমেন্ট করেন, শোধবাদ হয়ে যাবে, ভিউয়ারদের সাথে ভিউয়ারদের সাথে ফাইট হবে এবার আমাদের।
অবশ্যই আমি কমেন্ট করবো, ডেফিনেটলি ফাইট হবে এবার।
আচ্ছা আপনার পালা। হ্যাঁ আপনি কি তুলেছেন? না আমি তুলেছিলাম। Please please this is to me, এটা আমি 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 আচ্ছা আপনি তুলেছেন একটু আগে।
কি আমি পড়ি
সিরিয়াসলি এটা মনে হয় তাদের, সিরিয়াসলি দেখেন
কি দেখি না আপনাদের এত শো অফ কেন করেন?
মানে সিরিয়াসলি আমরা শো অফ করি
আচ্ছা, মানে first of all I really want to know what is the definition of show off. কি অফ কি শো অফটা করছি কখন আমরা?
মানে। হ্যাঁ আমরা কি করছি বলেন? না বলতে পারলে আজকে মিতুর নাকশা আমি সৌরজগতে পাঠিয়ে দিব।
না, এসে কি কখনো আপনাদেরকে মানে মানে গাড়ির গল্প করেছি, বাড়ির গল্প করেছি, গোল্ড জুয়েলারি কোনো গল্প করেছি?
হ্যাঁ এখন কিন্তু করতেছে, এখন করতেছে, এখন করতেছে।
না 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 না, সিরিয়াসলি শো অফ কাকে বলে?
Apple watch.
না। আচ্ছা, আমার ঘড়ির মার্কেটিংটা করে দেই, মাইকেল কোর্স শো অফ।
তো আসলে তেমন কোনো শো অফ কখনোই করা হয় না এবং এটা একটা ভুল ধারণা। আমরা চেষ্টা করি মানে যেরকম স্বাভাবিক নর্মাল মানুষ আমরা, আমরা সেভাবেই অ্যাপ্রোচটা করি সবসময়, তাই না?
এবং আমরা এইভাবেই চলি সব জায়গায়, এখানে শো অফের কোনো কিছুই নাই।
সো মানে কিছু নাই, রাইট?
এক একজনের মানুষের লিভিং স্ট্যান্ডার্ড, হ্যাঁ ডেফিনেটলি করি না।
আমরা করি না আর কি, আমরা করি না। সো এটা যারা মনে করছেন বা ভুল মনে করেছেন, we are really sorry যে আপনাদের হার্ট হয়েছেন, আপনারা আপনারা কষ্ট পেয়েছেন। তারপরে আমরা আমাদের জায়গা থেকে আন্তরিকভাবে দুঃখিত যে আপনারা এরকমটা মনে করেছেন। Anyways we are not like this. আপনারা যারা যারা দেখছেন এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে।
আমি একটু দেখি।
হ্যাঁ এই লাইভটাকে শেয়ার করে দিতে হবে। আপনারা যদি শেয়ার করে দেন লাইভটা, তাহলে অন্যান্য যারা আমাদেরকে এই ধরনের প্রশ্নগুলো করে তারা কিন্তু বুঝে যাবে। এবং আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে, আচ্ছা আচ্ছা, একটা সুন্দর প্রশ্ন করেছেন, আমরা এখান থেকে একটা প্রশ্ন নেই, ওইখান তো যাবই। আমাদের এখানে সাকিব আহমেদ রায় রাভি, সাকিব আহমেদ কমেন্ট করেছেন। সাকিব আহমেদ লিখেছেন, বিয়ে বিয়ে কবে খাবো দুজনের?
এটা জানানো হবে, অ্যানাউন্সমেন্ট দেওয়া হবে।
জানানো হবে, মানে ওরটাও আলাদা দেওয়া হবে, আমারটাও আলাদা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া হবে, দেওয়া হবে, don't get worried.
Don't get don't get সেরকম মজার মজার প্রশ্ন আপনারা অনেক সময় অনেক ক্রিয়েটিভ প্রশ্নও জিজ্ঞেস করেন। আপনারা কমেন্ট সেকশনে প্রশ্নগুলো লিখতে পারেন এবং যারা যারা ভিডিওটা এখনো লাইভটা শেয়ার করেননি, লাইভটাকে শেয়ার করে দিন, যাতে করে অন্যান্য আরো অনেকে যুক্ত হতে পারে এবং তারাও আমাদের এই মজার প্রশ্নের উত্তরগুলো শুনতে পারে, তারাও প্রশ্ন করতে পারে। আচ্ছা, তারপর আমাদেরকে লিখেছেন, আচ্ছা আচ্ছা আমি আপনারা এখান থেকে তুলে নেবার দেখি আমাদের আরো অনেক প্রশ্ন করছে, সেই প্রশ্নগুলো আমরা শুনবো।
কিন্তু আজকে র্যান্ডমলি উত্তর দেওয়ার চেষ্টা করব, আমার ইচ্ছা আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, হুম, কি লিখেছেন দেখি, আমার কাছে দেন আমি।
আমি পড়ি।
আচ্ছা পড়েন।
মিতু আপু আগে থেকে মোটা হয়ে গেছে, লাইক সিরিয়াসলি উনি গেইন করেছে, আমি কোন অ্যাঙ্গেলে গেইন করলাম?
এমনি মিতু পেট ভিতর, মানে পেট হচ্ছে এরকম এরকম নিয়ে পেট নিচে নিয়ে তারপরে কথা বলে, তারপরে যদি বলেন মিতু মোটা হয়ে যাচ্ছে, আপনি বাসায় খাওয়া দাওয়া বন্ধ করে দিবেন নাকি?
আমি দুঃখে মরে যেতে ইচ্ছে করছে। এটা সবচেয়ে ব্যাড একটা কমপ্লিমেন্ট ছিল।
সত্যি কিন্তু আপনি মোটা হয়ে যাচ্ছেন আসলে। এন্ড মানে আম সিরিয়াস, কারণ আমাদের তো দেখাটাও খুব পর, অনেকদিন পর, আজকে মনে হয় অনেকদিন পর দেখা হলো না।
নেক্সট কোয়েশ্চেন।
মানে আপনার তো মোটা হয়ে যাওয়ার কারণটা কি আসলে, রহস্যটা কি? আপনি খাচ্ছেন বেশি নাকি?
দেখেন, আমার মানুষ কখন মোটা হয়?
হ্যাঁ বলেন। কখন?
হয় ওবেসিটি, কোনো একটা অসুখ টসুখ থাকলে, থাইরয়েডের প্রবলেম থাকলে, অথবা অতি সুখে থাকলে।
আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা, সো আপনি অতি সুখে আছেন।
আমার আনহ্যাপি থাকার কোনো রিজন নাই, আলহামদুলিল্লাহ, I am very much happy person.
আচ্ছা হ্যাঁ, এই জন্য আপনি মোটা হয়ে যাচ্ছেন।
হ্যাঁ হচ্ছি।
মানে খাবার দাবার কি ঠিক মতো খাচ্ছেন মোটা হওয়ার জন্য?
আচ্ছা, আমাকে কি আপনার ভালো লাগতেছে না?
না আসলেই মোটা লাগতেছে, ভালো ভালো খারাপ পরে মোটা লাগতেছে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ।
লাগতেছে না এটা বলেন। লাগতেছে না,
সো এত মোটা হওয়ার কারণটা কি? আপনার নাক মোটা হয়ে গেছে, আপনার ফেস মোটা হয়ে গেছে, আপনার হাত মোটা হয়ে গেছে, ঘটনাটা কি? আগে ওই যে অন্য আরেকটা ওয়াচ পরতেন সেটা লাগে না, এখন আবার নতুন ওয়াচ পরছেন হাত মোটা হয়ে যাওয়ার কারণে, মানে ঘটনাটা কি ম্যাডাম?
আপনি একটা গিফট করবেন তাই,
আচ্ছা ঠিক আছে, করব। আচ্ছা এবার আমরা চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে, দেখি নেক্সট প্রশ্নটা কি আছে। This is going to be I think, আচ্ছা একটা সুন্দর প্রশ্ন করেছে, ইংরেজি শেখা শুরু করবো কোত্থেকে? আমি বলি
এটা আপনি উত্তর দেন।
Headman academy থেকে। নেক্সট প্রশ্ন, Headman academy আছে, হ্যাঁ Headman academy থেকে শুরু করবেন।
ভেরি ডিপ্লোম্যাটিক আনসার।
Come and join us, you learn English, very simple. Next question quick,
ভাই ভাই মোটা হয়ে যাচ্ছেন তো দিন দিন, বলেন।
দেখি ভাই। ওকে ভাই,
এতক্ষণ আমাকে বলছেন আমি মোটা হয়ে গেছি।
আসলে আমি মোটা হইনি, আমি জিম এক্সারসাইজ করতাম রেগুলারলি, সো এটা ছেড়ে দেওয়ার পর হালকা একটু হালকা একটু আমার ম্যাথটা বেড়েছে, মানে একটু।
হুম, এটা কোনো এক্সকিউজ না, এটা এটা কোনো এক্সকিউজ হতেই পারে না।
সো আমরা আবারও যাব, এক্সারসাইজ করব এবং তখন আমি আরো শুকিয়ে যাব, তখন আপনাদের দেখতে ভাল লাগবে। তখন আবার কমেন্ট করবেন না যেন স্যার আপনি চিকন হয়ে যাচ্ছেন দিন দিন, শুকনো হয়ে যাচ্ছেন স্যার, রোগা হয়ে যাচ্ছেন, এরকমটা যাতে না করেন, মনে রাখবেন।
স্যার রোগা হয়ে যাচ্ছে, স্যার ঠেকা খাইছেন।
মানে আমি ছ্যাঁকা খাইতেছি আর ও কত খুশি। ঘটনাটা কি? আপনার বান্ধবী টান্ধবী আছে নাকি ছ্যাঁকা টাকা দিবে এরকম কিছু প্ল্যান করছেন? হ্যাঁ, don't don't wait for it, right?
Next question.
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেনটা আমি পড়ছি। একটু আগে লিখছে ভাই বোন, এখন আবার লিখছে
আপুটা কি?
আপুটা কি ইমাম স্যারের ডাব্লিউ I F E. বলে দিব সত্য ঘটনা?
না থাক, না থাক,
না না বলে দেই, না বলে দেই, প্লিজ let me সে, আজকে বলে দেই, আপনারা কনফিউজড হবেন না। ইয়েস, আপনারা যেটা মনে করছেন, ইউ আর, আপনারা যেটা ভাবছেন, আপনারা যেটা মনে করছেন, আপনারা যে প্রশ্নটা করেছেন, না আপনারা যেটা ভাবছেন আপুটা কি ইমাম স্যারের ওয়াইফ কিনা আপনাদের, এবং কি কমেন্ট করে জানেন?
যা খুশি ভাবতে পারেন।
আরেকটা কমেন্ট বলি, ফারিস্তাকে তো দেখে
হ্যাঁ, বলে যে ফারিস্তা আমার মেয়ে, এবং আমার শুনতে এটা খুব ভালো লাগে। ফারিস্তাকে আমি খুব আদর করি।
বলে যে ইমাম স্যার এবং Mitu miss they are like they are like whatever, যেটা কমেন্ট করেছেন ওইটা, এবং হ্যাঁ ফারিস্তা ছবি তুলে দিয়ে এরকমও কমেন্ট করে।
এবং ফারিস্তা ছবি তুলে দিয়েছে।
But whatever you think, ভাই বোন, friends, but not like like whatever you think all the time, right? এরকম কোনো কিছু না তো, না এরকম কোনো কিছু না তো?
হ্যাঁ, be happy, be happy, stay blessed.
হ্যাঁ, স্টে ব্লেসড, এরকম কোনো কিছু না। নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেনটা হচ্ছে,
আগে নিজে শিখেন, এরপর অন্যকে শেখানোর চেষ্টা করেন।
বলেন।
আচ্ছা, এটাতে আমার একটু উত্তর আছে। হ্যাঁ, মানে
Don't get dangerous, I mean serious.
না না অবশ্য হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমি বলি আমি বলি আসলে শেখার কোনো বয়স নাই। যেমন মিতু শিখে প্রতিদিন এসে, ঠিক তেমনি আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে শিখি।
হুম হুম
আমরা যে জিনিসগুলো শিখি সেই জিনিসগুলো আপনাদেরকে শেখানোর চেষ্টা করি, যাতে করে, হ্যাঁ হুম, নাহলে কিন্তু মিতুর মতো এরকম রেগে যাবো আমিও।
be positive, spread positivity please. নিজে নিজে শিখেন, অন্যকে শিখান, মানে what does it mean?
হুম, এটা মিন হচ্ছে আপনি আগে শিখেন তারপরে লাইফে আসেন,
আচ্ছা ঠিক আছে, ডান ডান।
বুঝছেন? আগে শিখেন, ভালো হয়ে যান, ভালো হয়ে যান বলে দিলাম।
আমি তো আজকে শিখতে আসি নাই।
না শিখে কেন আসছেন আপনি? নাকশা সৌরজগতে পাঠিয়ে দিব।
যিনি এই কোয়েশ্চেনটা করেছেন আমি তার কাছে শিখতে চাই প্লিজ।
ইয়েস, অথবা না না, আসলে আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের কাছ থেকে শিখি। আপনি কোন দিকে ভালো, যেমন আমি ম্যাথে খুবই খারাপ মিতু, তাই না?
আমার এই প্লাস ছিল
আচ্ছা, এই জন্য আমি মিতুর কাছ থেকে ম্যাথ শিখি। আবার ইংলিশের টুকটাক কিছু জিনিস আমি পারি, এই জন্য মিতু আবার ইংলিশের ওই জিনিসগুলো আমার কাছ থেকে শেখে। So it's like vice versa, আমরা যে যেটা পারি সে ওইটা অন্যকে শেখানোর চেষ্টা করি। এতে করে তো সবাই মানে ডেভেলপ করবে, তাই না?
ডেফিনেটলি। আর আসলে কি শেখার কোনো শেষ আছে?
নো, না তো শেষ নাই তো। চলেন নেক্সট প্রশ্নে যাই। নেক্সট কোয়েশ্চেনটা হচ্ছে, এই প্রশ্ন আর করা যাবে না,
দেখি না, আমি তো দেখি।
করেন, বলেন তাড়াতাড়ি, এই প্রশ্নে কি আছে বলেন ভিউয়ার্সদের কাছে।
আপনাদের আপনাদের দুজনের সম্পর্ক কি? আপনারা একে অপরের কি হন?
We are friends and we are very good friends, Mitu and I. Mitu, do you have any doubt about this? বলেন।
আমি আমি ক্ল্যারিফিকেশন দিতে দিতে I am so tired.
Yes.
আমার পার্সোনাল লাইফ, আমার আমার মানে কাজের জায়গায়, ইনফ্যাক্ট মানে কোথাও যদি পড়তে যাই সেখানেও মানে কি রিলেশন রিলেশন নিউজে মানে each and everywhere.
মানে নিউজে সব জায়গায়, সব জায়গায়।
So I am really really tired.
so আজকে যারা লাইভটা দেখছেন, you come to know that we are very good friends first of all, R secondly, thirdly, whatever it is, I mean, don't go for this. First of all, you know that we are very good friends. This is very important. Before you go for any kind of relationship, you have to be very good friends with each other.
আর আমি একটা জিনিস বুঝি না, মানে why do you have to জাজ everything?
Yes. Yes, মানে কেনই বা
মানে কেন এবার সবকিছু জাজ করতে হবে?
করুক, করবে, অবশ্যই করবে।
কিছু
আপনি আপনি ভিডিও বানাবেন, আপনি লাইভে আসবেন, আপনি বলবেন না আপনি কি হন, হ্যাঁ নাকশা।
প্লিজ জাজ করেন।
আচ্ছা, এবার এটা আপনি পড়েন, সুন্দর হয়েছে।
মিতু আপুর চুল লাল কেন?
আমি বলি কারণ মিতু আপুর চুল লাল করছে, এই জন্য লাল।
হুম ভাই, এটা লাল না, এটা হচ্ছে ব্রাউন বলে।
বলেন এটা কি? ব্রাউন। ও যে hot dogs colour, German shepherd colour.
Brown, it's called brown, you know. Show ছি,
German shepherd কি একটু বলেন তো মিতু?
ওনার মতো কেউ থাকলে আমাকে পচানোর কি আর কাউকে লাগে বলেন?
মিতু বলেন তো জার্মান শেফার্ড কি? জার্মান শেফার্ড কি একটু বলেন না প্লিজ, বলেন।
আমি বলতে চাই না, আপনি বলেন।
এই যে আপনি, এই এই জন্য আপনাকে আমি শেখাতে চাই না, বলেন না জার্মান শেফার্ড কি? শিখেছেন না জার্মান শেফার্ড কি?
কুকুর
সো জার্মান শেফার্ড হচ্ছে একটা কুকুর। সো জার্মান শেফার্ডের কালার আহ বিদেশি।
বিদেশি,
So anyways, because it is,
কিন্তু এই হেয়ার কালারটা উনি আমাকে চুজ করে দিয়েছে, বলেছে যেহেতু
ছি, নাউজুবিল্লাহ, নেভার এন্ড এভার, আমি কখনোই দেই নাই। She is lying and I don't like this even, alright? But একটা জিনিস আমি একটু বলি, প্রত্যেকের কিন্তু স্বাধীনতা আছে, তাই না?
হুম
সো সেই স্বাধীনতাটা দেওয়া উচিত। পোশাক আশাক, চুলের কালার, এগুলো নিয়ে, চোখের ভিতরে কি লাগাইছেন আপনি, হ্যাঁ এগুলো নিয়ে আর কি।
you are saying this. আচ্ছা,
হ্যাঁ, এই যে সুন্দর প্রশ্ন, নেন বলেন।
ফারিস্তা কি ইমাম স্যারের মেয়ে?
হ্যাঁ বলেন,
আমি বলি এটার উত্তরটা, ফারিস্তা ইমাম স্যারের মেয়েই বলা যায়, বলা যায় কি ইমাম স্যারের মেয়ে?
বলা যায় কি? একেবারে গাড়া দাঁত দুধ ফেলা দিব, বলেন।
না, এটা আমি ক্ল্যারিফাই করতে চাই।
হ্যাঁ বলেন বলেন।
তারা দুই ভাই, ভাইয়ার মেয়ে হচ্ছে ফারিস্তা, সো তারও মেয়ে ফারিস্তা।
Yes.
এখানে নিয়ে এটা নিয়ে এটা নিয়েও জাজমেন্টাল হওয়ার কিছু নাই।
Yes. So Farishta is my daughter, not your daughter.
R Farishta হলো বেশ,
বলেন এবার, বলেন।
আচ্ছা, she is like my daughter too.
Two, and she is like my daughter three. <laughs> Next one, next কোয়েশ্চেনটা দেখি আমরা কি আছে। ভিডিও বানানোর সময় বত্রিশটা দাঁত বের করে রাখেন কেন?
আচ্ছা, এটা এটা নিয়ে না আমার একটা উত্তর আছে। হ্যাঁ,
না না না, ওয়েট ওয়েট ওয়েট, আ করেন আ করেন, সামনে আসেন।
আচ্ছা,
না না দেখি না দেখি, আ করেন, বত্রিশটা আছে কিনা দেখি, গুনে দেখি।
বেশি থাকতে পারে।
না, ওরা আবার মানে অনেকে আবার গনে, ভিডিও পোস্ট করে one two three four five six thirty two. হ্যাঁ
This is so lame, you know. আচ্ছা, আমি একটা এটা একটা একটা ফানি একটা উত্তর দিতে চাই।
হুম বলেন, ফানি উত্তর দিতে চাই।
হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম তো আমার দাদি বলতো যে তোর দাঁত এত সুন্দর, আমার নাতনির দাঁত এত সুন্দর, বিয়েতে আমার নাতনির যখন বিয়ে হবে তখন এক লাখ টাকা যৌতুক কম লাগবে এই দাঁতের জন্য।
হুম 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 হুম
তা আল্লাহ মাশাআল্লাহ আমার এত সুন্দর দাঁত দিয়েছে, তারও দিয়েছে, হাসবো না কেন? আর আমাদের কোনো রিজন নাই কান্না করার, সিরিয়াসলি আলহামদুলিল্লাহ।
বত্রিশটা দাঁত এই জন্য না, বত্রিশটা দাঁত, বত্রিশটা দাঁত, wow.
This is so lame.
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন।
আপনি ওখান থেকে কিছু কোয়েশ্চেন নেন।
মাঝের গাছটা অনেক সুন্দর মানিয়েছে, লাইভের সৌন্দর্যটা বাড়িয়ে দিয়েছে, দুজনকে অনেক ফানি আনসার দেন, ভাল লাগে। Thank you so much.
Thank you so much.
আচ্ছা, আমি দুবাই আছি ভাই, আমি চাকরির ভাইবা দিব ইংরেজিতে, কিভাবে দিতে পারে? চাকরির ভাইবা কিভাবে দিতে পারে? সুন্দর করে বসবেন, কথা বলবেন, তারা যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নগুলো আনসার করবেন।
আর না, আর যদি প্রফেশনাল ওয়াইজে কোনো তিনি আপনি যদি জানতে চান প্রফেশনালি, তাহলে ডেফিনেটলি আপনি হেডম্যান একাডেমিতেও তো যোগাযোগ করতে পারবেন।
চলে আসেন, আমরা presentation skill, communication skill, interview skill এখানে কিভাবে ভালো করতে পারেন সেগুলো নিয়ে আমরা অবশ্যই আপনাকে হেল্প করব।
হ্যাঁ, definitely. আসলে কি প্রত্যেকটা বিষয়ে মানে শিখার বিকল্প নাই।
হুম হ্যাঁ, আচ্ছা একটা প্রশ্ন আছে, মিতু এত সুন্দর কেন?
কি? Thank you so much, you made my day.
কেন সুন্দর বলেন না, বলেন না কেন সুন্দর,
সব আল্লাহর ইচ্ছা।
মানে একটু বলে আল্লাহ। হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন।
আপনারা এত হাসেন কেন?
আমরা এত হাসি কারণ আমাদের মনে কোনো দুঃখ নাই, তাই তো?
হাসবো না কেন? কেন কাঁদতে হবে?
কেন হাসবো না, কান্না করতে হবে কেন?
মানে এটা এটা বলেন যে হাসবো না কেন?
হ্যাঁ আচ্ছা, আমাদেরকে লিখেছে Gupta, Shubhamita Gupta, nice video and আসসালামু আলাইকুম ডিয়ার স্যার এন্ড আপু। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, জেদ্দা সৌদি আরব থেকে দেখছেন আমাদেরকে রাকিব রাজু, আমাদেরকে আবির লিখেছেন আপুকে অনেক কিউট লাগছে। মুনিয়া দেখছে আমাদেরকে, আনা লিখেছেন মিতু আপুর ড্রেসটা কোত্থেকে নিয়েছেন? বলেন আপু, কোত্থেকে নিয়েছেন আপনার ড্রেস?
এটা আমি বাহির থেকে নিয়ে এসেছিলাম।
এই যে শো অফ, এই যে আবার শো অফ, এই যে শো অফ।
এটা না না সিরিয়াসলি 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 আমি কোনো শখ করছি না। না না সিরিয়াসলি আমি কোনো শখ করছি না, সিরিয়াসলি সিরিয়াসলি একদম I swear.
এখন এখন দেশের বাইরে থেকে আনলে যদি বলতে হয় যে গুলিস্তান থেকে নিয়েছি, তাহলে তাহলে তো সমস্যা।
এটা এটা না না, এবং এটার দাম খুবই কম, এটা বাংলাদেশি টাকায় মনে হয়, না না আমি আমি বলি ষোলোশো বা দুই হাজার টাকা এরকম কিছু একটা।
থাক থাক, বলা দরকার নেই, থাক। আপনাদের কাছে ষোলোশো দুই হাজার টাকা অনেক কম, কিন্তু আমাদের মতো গরিব দুঃখী অসহায় ডিস্ট্রেসড পিপলের কাছে।
আচ্ছা যাই হোক, আমি সত্যিটা বলেছি, I am sorry for this.
হ্যাঁ, next last question from page, বলেন। আমি এখান থেকে অনেক সুন্দর সুন্দর প্রশ্ন বের করছি।
হ্যাঁ, ইয়েস, আমি এই প্রশ্ন আনসার দিতে চাই, মিতু আপু নিউজ প্রেজেন্টার কিনা।
মিতু আপু কি নিউজ প্রেজেন্টার?
বাট তার আগে মিতু আপু একদিন নিউজ পড়ার সময় কি করেছেন সেটা একটু বলেন তো। বলেন মিতু আপু।
এটা তো একটা লাইভে আমি বলে দিয়েছি, মানে তার ইনফ্লুয়েন্স।
হ্যাঁ, কি বলেছিলেন?
হ্যাঁ, এটা আমার কোনো দোষ না, আমি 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 একদম টোটালি ইনোসেন্ট।
হুম হুম না, সব দোষ আমার। হ্যাঁ
আমি একটা যে কোনো একটা নিউজ পড়তে গিয়ে, তাও আবার প্রাইম নিউজ ছিল, মানে এখানে আলোকসজ্জা নিষেধ করা হয়েছে, আলোকসজ্জা এটা না বলে আমি নাকশা পড়ে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোকসজ্জা করতে নিষেধ করা হয়েছে
আর নিষেধ করা হয়েছে, আলোকসজ্জা নাকশা করতে বলা হয়েছে, সামথিং লাইক this, আমি এটা পড়ে ফেলেছি।
এরকম পড়ে ফেলেছে। সো মিতু আপু নিউজ প্রেজেন্টার এবং একটি সুনামধন্য বেসরকারি টেলিভিশনে উনি নিউজ পড়েন, ওনার নিউজ আমরা প্রায় সময় দেখি। টেলি
এবং আমার মেইন কাজ হচ্ছে আমি আমি একজন ব্যাংকার।
ওরে আপনি ব্যাংকারও? আল্লাহ! সো মিতু আপু ব্যাংকার।
কিন্তু আমার খুব মজা লাগে একটা জিনিস, ধরেন যে আমি যখন কোথাও যাই বা কোনো কিছু করি, আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে মানে আপনি খবরও পড়েন, মানে হেডম্যান একাডেমির পাশাপাশি আমি খবরও পড়ি, মানে এটাই আমার।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, খবর। কিন্তু সে যে নিউজ পড়ে, ব্যাংকে জব করে, Headman academy তো আছে, এত কিছু কিভাবে করেন এত কিছু আপনি একসাথে?
আমাকে স্যালারি দেবেন এই মাস থেকে, As you wish.
কত টাকা? আল্লাহ। আচ্ছা, তারপর আমাদেরকে এখানে আর অনেকে কমেন্ট করছেন মিতু আপুকে অনেক সুন্দর লাগছে, অনেক <clears throat> একটা কমেন্ট করেছেন তানভীর, কি লিখেছেন পড়েন।
Thank you Mitu আপু।
<laughs>
ভাইয়া আমি এখন যদি বুড়ি হয়ে যাই আমি কি করবো বলেন? আচ্ছা আপনার টাকা নিয়ে প্লাস্টিক সার্জারি করে দেবো, যান।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর আমাদেরকে লিখেছেন আপনার আমার পছন্দের দুটি, মুনিয়া লিখেছেন আমার পছন্দের দুটি মানুষ খুব ভালো লাগে।
Thank you so much.
Thank you. মুনিয়া কিন্তু আমার ফ্রেন্ডও,
জানি আমার আমার পোস্টে মাঝে মাঝে কমেন্ট করে এই আপুটা।
মুনিয়া। আচ্ছা, সো আমাদেরকে তাজ লিখেছেন ইমাম ভাইয়ের বউয়ের রিয়াকশন দেখতে চাই, সুন্দর সুন্দর ড্যাশ নিয়ে যখন উপস্থাপনা করেন, নাকশা সৌরজগতে পাঠিয়ে দিব। আমাদেরকে মিথিলা লিখেছেন আপনারা কি ড্যাশ দেখেন মানে আচ্ছা, এত অনেক প্রশ্ন এটা নিয়ে।
এই এই প্রশ্নের উত্তর আমরা দিয়েছি অলরেডি।
হোসাইন আহমেদ লিখেছেন ইমাম স্যার আপনাকে দেশের বাড়ি কোথায়? I am from Dhaka, Keraniganj.
Chandpur বাড়ি, চাঁদপুর বলে না, চাঁদপুরের মানুষ, চাঁদপুর।
আমার নানি বাড়ি চাঁদপুর, আমার নানি বাড়ি চাঁদপুর, নানি বাড়ি, নানি বাড়ি চাঁদপুর। আচ্ছা sir, why do you always call me Gupta? If you call me again I will call you Hossain sir.
Gupta,
আচ্ছা শুভমিতা, আমি আর তোমাকে গুপ্তা ডাকবো না, আমি তোমাকে শুভমিতাই ডাকবো।
ওকে।
Thank you sir, no problem.
আচ্ছা হোসেন ডাকলে কি সমস্যা?
Rahman লিখেছেন মিতু আপু love you.
Love you too,
hmm, Mitu আপু আমার ক্রাশ, এটা লিখেছেন আজিজ।
thank you.
সবার কমেন্ট পড়বো আজকে আমি। আমাদেরকে ফেরদৌস হোসেন লিখেছেন মিতু আপুকে একটা প্রশ্ন করতে চাই, কচুমুখী ইংরেজি কি হবে বলেন?
Aram অ্যারাম মানে কচু, কচুমুখী কি?
কি কচুমুখীর ইংরেজি আছে আলাদা। হ্যাঁ বলেন এটা কি হবে?
কচুমুখী কোনটা আমিও জানি না।
I don't know, বলেন আপনি, আপনাকে বলছে, আমাকে জিজ্ঞেস করলে আমি বলতাম। আপনাদের দুজনের পাশাপাশি all uh, before I joined Headman Academy, I used to think that all the classes were taught by Imam sir, but now I go and see that many people do it.
আপনাকে আমি জিজ্ঞেস করছি বলেন তো কচুমুখীর ইংরেজি কি? না
But because you don't do a class, I don't go class anymore. Uh, কি লিখেছেন এটা? কে লিখেছেন? প্রান্ত আবির। প্রান্ত প্রান্ত আবির, হ্যাঁ।
না না, আমি এটার একটু উত্তর দিই। হ্যাঁ, মানে এটা নিয়ে আপনাদের কমপ্লেন থাকতেই পারে, মানে অভিযোগ থাকতেই পারে, যেহেতু ওনাকে আপনারা খুবই বেশি পছন্দ করেন।
হুম,
অন্যান্য যে কোনো এখানে সব টিচারই অনেক স্কিলফুল, কিন্তু ওনাকে আপনারা হয়তো অনেক বেশি পছন্দ করেন।
ইয়েস, হুম হুম।
কিন্তু একটা মানুষের পক্ষে তো আসলে এখন দিনে ধরেন যে বিশটা ক্লাস হচ্ছে, বিশটা ক্লাস নেওয়া তো পসিবল না।
না আমি একটু বলি মিতু, এখানে একটু কথা আছে। ধরেন হেডম্যান একাডেমিতে যত ক্লাসেস হয় এই সব কিছু কিন্তু আমার তত্ত্বাবধানে হয়।
হুম, হ্যাঁ, এটা এটা তো অবশ্যই।
যারা ক্লাস নিচ্ছে তাদেরকে ট্রেন আপ থেকে শুরু করা, ম্যাটেরিয়াল চেক করা, সবকিছু কিন্তু আমাকে দেখতে হয়।
হ্যাঁ, each and এভরিথিং এভরিথিং
এবং আপনারা যে ক্লাসের পাশাপাশি স্পিকিং পার্টনার করেন, ল্যাঙ্গুয়েজ ক্লাব করেন, এগুলো সবাই ঠিকমতো করতে পারছে কিনা। এখন ধরেন আমাদের হেডম্যান একাডেমিতে রানিং চার পাঁচশো চার পাঁচশো স্টুডেন্ট এসে ক্লাস করছে। আমি যদি একা ক্লাস নিতে চাইতাম তাহলে কিন্তু এই চার পাঁচশো স্টুডেন্টকে অ্যাট এ টাইম ভালোভাবে তৈরি করতে পারতাম না।
এটা একজনের পক্ষে কোনোভাবেই পসিবল না।
সো আমি কি করি, আমি টিম ওয়াইজ ভাগ করে দিয়েছি, ভালো ভালো টিচার্স তৈরি করেছি, হায়ার করেছি, তারা ক্লাসেসগুলো নিচ্ছে, আমি অবজার্ভ করছি, দেখছি যে তাদের কোয়ালিটি ঠিক আছে কিনা।
এবং এটা আমি দেখেছি উনি সময় পেলেই ক্লাসে ঢু মারে।
ইয়েস, আমি ওর ক্লাসে এমন কোনো দিন নাই আমি যেদিন হেডম্যান একাডেমিতে আসছি ক্লাসে যাইনি, এমন কোনো দিন কিন্তু নাই। যেমন আজকে আমাদের আইএলটিএস এর একটা ব্যাচ শুরু হয়েছে, আমাদের স্পোকেন ইংলিশের ক্লাস হচ্ছিল। সো আমি কিন্তু প্রত্যেকটা ক্লাসরুমে গিয়েছি, দেখেছি, স্টুডেন্টদের সাথে কথা বলেছি, কাদের কোথায় কি প্রয়োজন আমি জানার চেষ্টা করি। অনেক সময় অনেকভাবে মিস হয়ে যায়, আবার অনেকের সাথে দেখা হয়, কথা বলি কিন্তু। সো আমি এখানে স্যাক্রিফাইস, ইনফ্যাক্ট আমি আমার মানে হেডম্যান একাডেমির জন্য আমি সব করি মিতু, আপনি জানেন কিনা, মানে হেডম্যান একাডেমিকেই আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার মনে হয়।
ট্রু, জানি আমি
সো এর থেকে বড় আর কি, এখানে যারা কাজ করেন, স্টুডেন্ট যারা আছে তাদের জন্য তো আমি সবকিছু সবকিছু দিয়ে দিয়েছি, তাই না?
এটা হয়তো উনি ওনার অভিমান বা এক্সপেকটেশনের জায়গা থেকে বলেছে, it's fine.
আচ্ছা বলেছে মুন্নি লিখেছেন মিতু একটা গান প্লিজ।
আপু, আমি গানের কথা বললেই আমার মনে থাকে না গান,
হ্যাঁ বলেন কি গান গাইবেন? মুন্নি আহমেদ লিখেছেন এটা।
আমার গানের কথা বললেই গান মনে থাকে না।
বলেন বলেন, গান গাইতে হবে দ্রুত, দুই লাইন গায়ে ফেলেন।
আচ্ছা, যেটা মনে আসছে সেটাই বলে ফেলি।
হ্যাঁ বলে ফেলেন, কুইক কুইক কুইক।
হ্যাঁ, এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী, পাখি শোনা বেঁধে গান, সুরে ভরে দেবে প্রাণ, ফুল দেবে ছড়িয়ে সুরভি।
ওয়াও, হাততালি।
গানের আবার উল্টা পাল্টা মিনিং বের করেন না।
Thank you.
মানে ভয়ই লাগে তাই না, কখন কি বলে।
Seriously.
আমাদেরকে লিখেছেন সাদিয়া, আপনাদের দুজনকে অনেক ভালোবাসি, thank you so much.
Thank you so much.
আপনাদের উপস্থাপনা অনেক সুন্দর, দুবাই থেকে দেখছি, so nice of you, thanks for your nice compliment.
Thank you.
আমিও তোর সাথে। মরিয়ম লিখেছেন Sadia Islam, Sohan I feel your pain, আমিও তোর সাথে।
একটা minute.
আচ্ছা, আমাদেরকে আবারও লিখেছেন Imam and Mitu sir so cute, thank you so much.
Thank you so much.
Italy থেকে দেখছেন, লিখেছেন মিতু ভোগলিও, আচ্ছা কি জন্য লিখেছেন ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ আমি বুঝি নাই। দুজনের হাসিটাই অনেক অনেক সুন্দর, thank you so much for your nice compliment.
Italian language শুধু আমি একটাই বুঝি, ti amo.
Ti amo, এটা মানে কি আমি জানি।
I love you.
<laughs> So আচ্ছা বলেন তো, we we love you all, এটা এটা মানে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ কি হবে?
I don't know.
Ti uiamalio, Ti উইলামিও, নো হবে ইনশাল্লাহ in future.
আপনার কি ইটালির কোনো ক্লাসমেট ছিল?
So thank you so much, আপনাদের সবাইকে আমরা অনেক বেশি ভালোবাসি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে, পরবর্তী ভিডিওতে। আপনাদের সবার সাথে আজকে আড্ডা দিয়ে গল্প করে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পেরে সবার সাথে খুব বেশি ভালো লাগছে। কোনো কিছু বলতে চান?
না, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং হেডম্যান একাডেমিতে আসবেন আমাদের সাথে মিট করতে। আমরাও খুবই খুবই মানে এনজয় করবো আপনাদের সাথে কথা বলতে, আড্ডা দিতে।
ইয়াস, ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Stay hungry, stay foolish. আর মিতুর জন্য একটা সাজেশন, মিতু দাঁতটা ঠিক মতো ব্রাশ করেন।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।